আসসালামু আলাইকুম, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে এই চাংচাং মেশিনটি এক বড় ভাই আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই চাংচাই মেশিনটি ক্রয় করার জন্য। আপনারা যারা আমাদের কাছ থেকে এই চাংচাই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে মেশিনের পাশাপাশি ধান মাড়াই, ভুট্টা মাড়াই, কৃষি যন্ত্রপাতি, ইলেকট্রিক মোটর, বিভিন্ন কৃষি যন্ত্রপাতির পার্টস আপনারা খুচরা এবং পাইকারি পেয়ে যাবেন। তাই আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।